শুভ সকাল বন্ধুরা। তো এটি এসছে শনিবার দিনকে, আর শুক্রবার দিন অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো এই সেলফি স্টিকটা এসছে, তার সাথে আবার লাইটও রয়েছে, তো চার্জ দিয়ে নিই। তো এটা চার্জ দিতে দিতে চান করতে চলে গেছিলাম, চান টান করে এদিকে পুজো করতে চলে এসেছি। পুজো টুজো করে নিচ্ছি আর ঠাকুরের কাছে প্রার্থনা করে নিচ্ছি সমস্ত যেন সবাই মানে সমস্ত মানেই সবাই যেন ভালোভাবে থাকে, সবার যেন দিন সব ঠিকঠাকভাবে এগিয়ে যায়, সবাই সুস্থ যেন থাকে। তো এই প্রার্থনা করেই ছাদে চলে গেলাম ছেঁকা খেতে আর ঠাকুরকে পুজো করার জন্য। তুলসী মাকে যেদিকে জল দিয়ে নিয়েছি আর পুজো করে একেবারে সোজা নিচে চলে এসেছি। Hello everyone, good afternoon, welcome back to another vlogs. তো তোমাদের সবাইকে স্বাগত myself Aditi Banerjee vlogs চ্যানেলে। আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তো বলো কেমন গরমটা পড়েছে, গরমটা কারোর অসহ্য লাগছে কিনা সেটাও কমেন্ট করে জানাবে। আর আমার ব্লগ, মিনি ব্লগস তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করবে। ও আমার ইউটিউব ফ্যামিলি, আমি তোমাদেরকে একটা নিউজ দিতে চাইছি, যে সেটা হলো, হতে পারে আমার প্রত্যেক দিন যেমন ব্লগ আর মিনি ব্লগস আসছে সেরকম হতে পারে, নাও আসতে পারে। যে কটা দিন আমি পারবো সে কটা দিন সেই রকম অনুযায়ী আমি ব্লগ বা মিনি ব্লগ দিতে পারি। তো কিছু কেউ কিছু মনে করো না, হয়তো একটু কম আসতে পারে বা আসবে এটুকুনি শিওর। আর লাইভ হয়তো করতেও পারি, নাও করতে পারি। যেদিনকে আমি করব সেদিন আমি কমিউনিটি পোস্ট করে দেবো, যেদিন আমি করবো না সেদিনকেও আমি কমিউনিটি পোস্ট করব। তোমরা একটু কাল থেকে আমার কমিউনিটি পোস্টটা একটু নজরে রাখবে, ঠিক আছে? আমি এবার থেকে বেশি বেশি করে কমিউনিটি পোস্ট করবো যে কবে কবে আমি ভিডিও করতে পারবো, কবে আমি ভিডিও করতে পার মানে দিতে পারছি না আর কি, লাইভ কবে করব কবে করবো না সেটাও আমি এখন থেকে কমিউনিটি পোস্ট বেশি করে করতে থাকবো। তো তোমরা একটু চেক করে নিও, ঠিক আছে? আপাতত তো মঙ্গলবার, বৃহস্পতিবার আর শনিবার যেরকম লাইভ করছি সেরকমই লাইভ করব। তো তার আগে আমি কমিউনিটি পোস্ট করে দেবো যে আমি যদি করতে না পারি তো সেটার জন্য। তো আসছে মঙ্গলবার আমি হয়তো লাইভ করব, হয়তো কি দাঁড়াও, মঙ্গলবার কত তারিখ গো? তেরো তারিখ, তেরো তারিখ আমি লাইভ করছি, সবাই পাঁচটা থেকে জয়েন হয়ে যাবে। চলো ব্লগটা আজকে রেডি মানে স্টার্ট করে দিই, যদিও অনেকক্ষণ ধরেই ব্লগটা আমার কন্টিনিউ হচ্ছে, আর বেশি দেরি না করে ব্লগটা আজকে কন্টিনিউ করতে থাকি। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো, আমি দুটো দুই নাগাদ মাছের ঝাল করতে বসেছিলাম। তো রান্নাতে ভাত, পোস্ত, ওইদিকে ডাল রয়েছে, এদিকে ডালের জল রয়েছে, আর এদিকে মাছের ঝোল, দু রকম মাছ ছিল, মৌরলা মাছও ছিল। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে সন্ধ্যেবেলা বসে পড়েছি, আর ওইদিকে মাছ চেঁচাচ্ছে বলে আমি ভয়েস অফ করে দিয়েছি। তো চলো, মা কি বলছে, দাদুর ঘরে নাকি কে ঢুকেছে, বাসন কোসন ফেলে দিচ্ছে, তো চলো দেখা যাক।
কেউই আসেনি জানো তো। আমি তারপরে গিয়ে দেখছি কেউ আসেনি, বাসনে একটু উল্টে ছিল বলে ওই বাসনটা এর ঘাড় ও পড়ে গেছে বলে ওই জন্য মা আমাকে, যাতে আমি ঘর থেকে বেরোই ওই জন্যই মা আমাকে এইরকম করে বললো। আমি মাকে বলছি, মা তুমি আমায় মিছে কথা বললে? বলছে হ্যাঁ, আমি তো মিছে কথা বলার জন্যই রয়েছি না, ওই জন্য।
খাবে না রাতে? কি তুই আমার ফোন নিয়ে কি করছিস?
অ্যাকচুয়ালি আমার ফোনটা চার্জে রয়েছে বলে আমি তোর ফোন থেকে আজকে ব্লগ করছি।
কিছু বলার নেই।
এই বেগুনটা এরকম হয়ে গেছে কেন?
কালকে সারা রাত বাইরে ছিল মনে হয়, সেই জন্য ওরকম হয়ে গেছে।
রান্না কি হবে
বেগুন সয়াবিনের তরকারি, ছানা।
আর
আর আপনি যদি ডালিয়া করেন একটু, তাহলে ডালিয়া খাওয়া হবে,
নাচেত?
নচেত আর কি করা যাবে, আলু চচ্চড়ি করতে হবে।
তো এইদিকে পাপার টিফিন তৈরি করা হয়ে গেছে, চিড়ে ভাজা চা তো দিয়ে চলে এসেছিলাম। তো ভাবলাম একটু বসি, আর গোটা একটা দিনের পরে আমার ফোনে হান্ড্রেড শতাংশ চার্জ হয়েছে। হ্যাঁ, কেন কাজ করছিলাম, কাজ করতে করতে এই শনিবার লাইভ করেছি, বসি আগে, শনিবার লাইভ করেছি, লাইভ করে ফোনে চার্জ দিয়েছি, দিয়ে চার্জটা খুলতে হয়েছে, কাজ করলাম, তারপরে আবার চার্জে বসিয়ে রাত্রিবেলা চার্জে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে দিদি লাইভ গেল, দিদি লাইভের জন্য ফোনটা খুললাম, দিয়ে ফোনে লাইভে ছিলাম, তারপরে চার্জে দিলাম, তখন কটা বাজে, দশটা সাতান্ন তখন বাজে, তো তখন চার্জে দিলাম ফোনে, তখন সরি পঞ্চাশ শতাংশ চার্জ ছিল। আর সোয়া এগারোটার সময় এসে ফোনটা খুললাম, তখন হয়েছে পঞ্চান্ন শতাংশ চার্জ। ফোনে কালকে চার্জ হচ্ছিল না, তারপরে রাত্রিবেলা এই একটু খুললাম, তখন এসে এসে খুলে ফোনটা খুলে একটু ফোনে ভিডিও চলছিল, আমি একটু খাবার খেয়ে নিলাম, ডিনার কমপ্লিট করলাম, তারপরে ফোনে চার্জ দিলাম, চার্জ দিয়ে মুখ হাত পা ধুতে গেলাম, তখন ঘরে এলাম বারোটা পাঁচে, এসে ফোনটা খুললাম, ফোনে দেখছি কত পার্সেন্ট চার্জ হয়েছে, তখন দেখছি কত সিক্সটি পার্সেন্ট চার্জ হয়েছে। আমি দূর, আজকে কেন যে চার্জ হচ্ছে না কি জানি, দিয়ে চার্জে দিয়ে রাখলাম, দিয়ে ওপরে একেবারে কালকে ওপরের ঘরেই শুয়েছিলাম, এত গরম, ভোল্টেজ ডাউন, একেবারে শুতে পারবো না, পাখা ফাখা কিছুই চালাতে পারছি না। দিয়ে ওপরে গেলাম সাড়ে বারোটার সময়, তখন ফোন নিয়ে চলে গেলাম, বাহাত্তর শতাংশ চার্জ হলো, দিয়ে ওপরে চলে গেছি। দিয়ে আজকে সকালবেলা এসে চার্জ দিলাম, তাও তো ফুলফিল চার্জ করতে পারিনি, কারণ ব্লগ করবো যেহেতু, তো সেই জন্য পুরোপুরি চার্জ হয়নি, ওই সত্তর শতাংশ চার্জ করে নিয়ে কাজ করতে করতে এসে সে কাজ করে তারপরে
নর্মাল খাবে জল?
সাড়ে পাঁচটা পৌনে ছটার সময় ফোনে চার্জ দিলাম একেবারে। আর এই কিছু ঘন্টা আগে খুললাম, তখন দেখলাম যে হান্ড্রেড পারসেন্ট চার্জ হয়েছে। তো এখন ঘড়িতে বাজে আটটা আঠেরো। তো দিদিকে চাই বোতলটা দিয়ে আসি। দিদি বলে ছানাটা করে নিয়ে তোকে একেবারে গ্যাস ফাঁকা করে ডাকবো। বললাম ঠিক আছে। তো চলো এই দুটো বোতল আজকে সারা মানে দুটো বোতল ভর্তি করেছি, ভর্তি করে খেয়ে মানে ছ সাড়ে ছটার মধ্যে দুখানা বোতল আমি শেষ করে ফেলেছি। এই যে দুটো বোতলই শেষ। চলো দিদিকে দিয়ে দিই, আর দিদির সঙ্গে একটু কথা বলি, তারপরে তোমাদেরকে বলবো কি গল্প হয়েছে না হয়েছে। ক্যামেরা অন করা আছে, তো চলো। তো কেমন লাগছে আমার আজকের ব্লগ তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো দিদির কাছে যাই। বনু বলছি ঘড়িতে তো আটটা তেইশ বেজে গেছে, সাড়ে আটটা বেজে গেলে আমার একটু বোতল দুটো ভর্তি করে দেবেন না?
হ্যাঁ তো
একটু
আপনি কি পেয়েছেন বলুন তো আমাকে?
কেন আপনি তো ছাড়া করছেন, তো ছা কেউ রাখে আমার পায়ের কাছে এটা? ছানাটা করে একটু ওই পঁয়ত্রিশ চল্লিশ হলে
তা আপনি এইগুলো তো এখানে রেখে দিয়ে গেছেন ভরবো বলে, ওইখানে তো মানুষরা রাখে এগুলো।
কই আমি রেখেছি, ওইগুলো আমি রাখিনি ওইখানে। বলছি আটটা চল্লিশ বেজে গেলে আমার দুটো বোতল ভর্তি করে ডিপ ফ্রিজে পুরে দেবেন না?
আপনি কি চাইছেন, কি পাচ্ছেন? যেটা বলছেন সেটাই করতে হবে। এখানে এই বোতলটা, ওখানে আপনার হাতে কটা বোতল?
আমার হাতে দুটো।
আমার কিচ্ছু বলার নেই আর। দিন দিন বোতলগুলো দিন।
আপনি কত ভালো বোনু। তো গ্যাস ফাঁকা হয়ে গেছে, আমি চলে এসেছি ডালিয়াটা করার জন্য। আজকে ডিনারে মা মেয়েরা ডালিয়া খাবে। বাবারে। তো এইদিকে তাড়াতাড়ি করে কুকারটা ধুয়ে নেওয়ার পালা চলে এসেছে, কারণ ডালিয়া করতে হবে, তাড়াতাড়ি করি। জল থাকতে থাকতে আমার কাজ যেন হয়ে যায় সেটাই আমি করছি। এখান থেকে একটা বাটি নেব, একেবারে জলটাও ধরে রাখবো ডালিয়ার জন্য। তো সেই বাটির খোঁজে এসেছি, বাট খুঁজে কেন পাচ্ছি না বুঝতে পারছি না। পাবো কি করে? দুপুর আর সকালের বাসন, দুপুর আর সকালের বাসন দিদি সব মিক্সড করে দিয়েছে, আর বাটিগুলো সব এই বাটি যেখানে রাখা হয় আমাদের, তো সেখানে অর্ধেক পুড়ে দিয়ে তারপরে বলছে যে আমি পুড়তে পারছি না, তুই একটু ঠিক করে দে। তো এইখানে সব বাটিগুলো রাখা হয়ে গেছে, তাই জন্যই আর দাদুর ঘর থেকে কী বলতো বাটি আর খুঁজে পাচ্ছি না। আমি যে দাদুর ঘরে বাটি খুঁজতে গেছি এই কারণেই আমি বাটি খুঁজে পাচ্ছি না।
এক তো গুছানো ভুল করেছে, তার ওপর যাও বা আমি গুছিয়ে দিয়েছি, কিন্তু তা হলে কি হবে, দু চারটে ওই ছোটো বড় হয়েই যায়, তো ওটাই হয়েছে। যাই হোক, আমি একটা বাটি পেয়ে গেছি, বাটিতে জলটা ধরেও রাখি, সুবিধা হবে, ডালিয়ার মধ্যে একেবারে দিয়েও দেবো, আর আমার জলটা ওয়েস্টও হবে না। এই যে আমি জলটা ধরছি, পুরো কি জলটা আদৌ আমি দেবো কুকারে, সেটাই আমি ভাবছি। কারণ এর জল পাশে রয়েছে, যা গরম পড়েছে, আমি তো মনে হয় এখান থেকে জল খেয়েই নেব, বরং কল থেকে আমাকে আবার জল না নিতে হয়, এটাই ভেবে ভাবছিলাম, কাজ করতে করতেই ওটাই ভাবছি। দেখো কোন তেপান্তরের মাঠে ডালিয়ার কৌটোটা রয়েছে, আর যদিও রেখেছি আমিই কিন্তু। তো এইদিকে জানলাটা বন্ধ করে দিচ্ছি, কারণ চিমনি জ্বালাবো বলে। আর ডালিয়াটা ধুয়ে রেখে দিয়েছি অলরেডি, এটা এবার কুকারে দেবো। আর এইদিকে এক্সট্রা জল রেখে দিয়েছি, যদি লাগে তো দিয়ে দেবো। আর কুকারে দিয়েছি ফোড়ন করতে জিরে, তেল, তেল গোটা জিরে আর লঙ্কা দিয়ে দিয়েছি। তো ফোড়নটা হবে, তারপরে গিয়ে আমি ডালিয়াটা দিয়ে ওতে নুন, ঘি, একটু হলুদ দেবো, আর আলুর দম মশলা দেবো, ঘি দেবো, আর দেবো হচ্ছে টমেটো কুড়ে দেবো, আদা দিই, আদা দেবো না, টমেটোটা দেবো, দিয়ে একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে সিটি দিতে দিয়ে দেবো। তো এইদিকে কুকারে ফোড়ন হয়ে গেছে, আর ডালিয়াটাও দিয়ে দেবো। তো ডালিয়াটা দিতে গিয়ে দেখলাম বেশ ভালোভাবে ফোড়নটা হয়েছে, কি জানি হয়তো ফোড়নটা পুড়ে যেতেও পারে, ছাট করে উঠলো না, তো সেই জন্য। তো এইদিকে ভালো করে ডালিয়াটা গুলিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম, বাট ওই কী হয় বলো তো, হাতে করে না দিলে একটু না একটু ডালিয়া থেকেই যায়। আমি ভাবছিলাম হাত দেবো না, তো যাতে হাত না দিয়ে একেবারে ডালিয়াটা দেওয়া দিয়ে দেওয়া যায় সেটাই চেষ্টা করব ভেবেছিলাম। তো ফাইনালি সেটা চেষ্টা আমার ফুলফিল হয়ে গেছে। আর এইদিকে আমি একটু ডালিয়াটা ভালো করে জল দিয়েছি যেহেতু, সেহেতু একটু ঘেঁটে নিয়ে তারপরে নুন, মিষ্টি, মশলা যা দেওয়া তাই দিয়ে একদম সিটি দিয়ে দেবো। যেহেতু আমরা তিনজনে খাবো ওই জন্য চিনি দেবো বলেছি, না হলে কি চারজনে খেলে কিন্তু আমাকে ওই আলাদা আলাদা করেই করতে হতো। আগে পাপারটা নামিয়ে দিতে হতো, তারপরে গিয়ে আমাদেরটায় চিনি দিতাম, কারণ পাপা তো আলু আর মিষ্টি কোনোটাই খাবে না, তো সেই জন্য। আর এদিকে আমি নুনটা দিয়ে দিয়েছি, নুনের শিশিটা তুলবো কি, আমার হাতে যা ছ্যাঁকা খেয়েছি তাও তুলে নিয়েছি।
তো এইদিকে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, আলুর দম মশলাও দিয়ে দিলাম। এইবার দেবো হচ্ছে হিং গুঁড়ো। আচ্ছা, হিং কারা কারা পছন্দ করো আর কারা কারা পছন্দ করো না বলো দেখি। যদিও ডালিয়াতে হিং দিয়েছি, কিন্তু হিঙের একদমই স্বাদ, মানে হিঙের গন্ধ পাওয়া যায়নি। তো কি কোন রান্নায় হিঙের গন্ধ পাওয়া যায় জানো? ডালে পাওয়া যায় আর আলু চচ্চড়িতে পাওয়া যায়। আর এইদিকে আমি টমেটোটাকে হাতে করে চটকে চাটনি করে দিয়েছি। আমার এইরকম করে টমেটো খেতে হেভি লাগে। আর কাঁচা টমেটো যদি নুন দিয়ে হয় আরও বেশ ভালো লাগে। কাঁচা বলতে এইরকম রান্না না দিয়ে টমেটো, যেগুলো পাকা টমেটো, যে লাল টমেটো, সেই লাল টমেটো আমার এমনি খেতে নুন দিয়ে বেশ ভালোই লাগে। আর টমেটোর চাটনি, ঝাল যে চাটনিটা, সেইটাতে হেভি লাগে খেতে, মানে মারাত্মক পরিমাণে ভালো লাগে। তো চিনিটা এদিকে দিয়ে দিয়েছি। আর এইখানে এবার জলটা আগেই তো দিয়ে দিয়েছি, এইবার শুধু সিটি দেওয়ার পালা। তো এইদিকে সোয়াবিন বেগুনের তরকারি হয়ে গেছে, ছানা হয়ে গেছে। কুকারে সিটি না ফেলে কী করে রান্না করা যায় জানো? ফলস যে সিটিগুলো পড়ে, মানে ধরো যেই সমস্ত কুকারের রবার বেড়ে গেলে যে রবারটা অর্ধেক বেরিয়ে যায় না, ওই রকম করে তিনটে চারটে সিটি ফেললেই তোমার রান্না তৈরি হয়ে যাবে। ঠিক সেই রকমই আমার আজকে রান্না তৈরি হয়ে গেছে। তিনটে ওই রকম সিটি পড়েছে, আমার ডালিয়া একদম প্রপার রেডি হয়ে গেছে। আর আমি ডালিয়াটা কুকারে ঢেলে কুকার ধুয়ে রেখে দিয়েছি। ডালিয়াটা কুকারে ঢেলে কুকার ধুয়ে রেখে দিয়েছি, এটাই বলেছি কি কমেন্ট করে জানাবে তো। আমার তো মনে হচ্ছে আমি এটাই এটাই বলেছি। তো আমি কুকার থেকে ডালিয়াটাকে বাটিতে ঢেলে রেখে দিয়েছি, দুটো বাটিতে হাফ হাফ করে রেখে দিয়েছি, যেটুকুনি ফার্স্টে এই দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই বাটিতে ফার্স্টে ঢেলেছি, এতটা ভর্তি হয়ে গেছে, তাই জন্য হাফ যেটুকুনি বাকি ছিল সেটা এই বাটিতে ঢেলে রেখে দিয়েছি। আমাদের স্পেশাল কুকার। তো এইগুলোকে একটু সরিয়ে সরিয়ে দিই, আর এইদিকে কুকারের স্ট্যান্ডটা কুকারের মধ্যে ঝুলিয়ে দিয়ে এইটাকে এদিকে সরিয়ে দেবো, জানো এটা দিদি চাপা দিয়েছে, ওই জন্য এদিক ওদিক হড়কে যাচ্ছে। তো এই ডালিয়াটাকে এইখানে রেখে এইটা এতে চাপা দেব, আর এইটা দেব এইতে চাপা, কিন্তু এইটাও এর উপরই উঠিয়ে দিলাম, দিয়ে এই যে হয়ে গেল। ছোট্ট জায়গার মধ্যে চারখানা জিনিস ধরে গেল, বলতে গেলে চারটেই আছে। দেখো ওইদিকে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, বাট এইটা এর ওপর চাপিয়ে দিয়েছি, তাই জন্য আমি বললাম যে শুধু চারটে। তো এগুলো এখানে রেখে দিয়েছি। চলো রান্নাঘরের কাজ যখন মিটে গেছে, রান্নাঘরের লাইটটা নিভিয়ে দিলাম। এবার আমি একটু রেস্ট নেব, প্রচুর গরম। যেহেতু পাওয়ার ব্যাংকে চার্জ নেই, ওই জন্য সেলফি স্টিকটাকে এই এই কর্ডটা দিয়েছিল, পাওয়ার ব্যাংকের জন্যই এই কর্ডটা দিয়েছে। এই কর্ডটা আমার ফোনের এটার সঙ্গে লাগিয়ে চার্জে দিয়ে দিয়েছি লাইটটার জন্য। লাইটটা চার্জ হচ্ছে।
কী বলো তো, সকালবেলা এসেছিলো তো, চার্জে দিয়েছিলাম, চার্জে দিয়ে প্রায় তিন ঘন্টা পর এটা খুললাম, খুলে দিদি লাইভ করলো রাত্রিবেলা, তো সেইটার জন্য সে চার্জ দিলাম, তো পাঁচ মিনিট চালিয়েছি, দিয়ে চার্জ খতম। যদিও সেলফি স্টিকটা কালকে এসছে, কালকের কথাটাই বললাম তোমাদেরকে। আর তো চলো দিদির কাছে যাবো, ঘরের লাইটটা নিভাইনি দেখেছো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘরের লাইট না নিভিয়েই দিদির কাছে চলে যাচ্ছি হাত পাখা নিয়ে, আর যেখানে পাখার রয়েছে সেখানে হাত পাখা নিয়ে যাচ্ছি। তাহলে আমার গরমে মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, কি বলো তোমরা? আজ কিন্তু অনেক দিন পর তোমাদের সঙ্গে অনেক গল্প হলো। তো আজকের ব্লগ আমি এখানে এন্ড করছি, দেখাবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থাকবে, যে যার নিজের যত্ন নেবে, কেউ এই গরমের মধ্যে শরীর খারাপ করে ফেলো না আমার মতন। আমার যেমন কালকে ভোল্টেজ ডাউন থাকার জন্য উপরে গিয়ে শুয়েছিলাম এসিতে, আর আজকে একটু ঠান্ডা লেগে গেছে, তো সেটা নিয়েই আমি বললাম তোমাদের সবাইকে সাবধানে থাকবে। আর আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে। আমার পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ, এতক্ষণ ধরে ধন্যবাদ বলবো না, আমার পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা এতক্ষণ ধরে আমার ব্লগটা আজকে দেখার জন্য। আর যারা নতুন বন্ধু হয়েছো তাদেরকেও অফুরন্ত ভালোবাসা, যারা নতুন বন্ধু হতে চলেছো তাদের জন্য আগাম ভালোবাসা। তো দেখা হবে নেক্সট ব্লগে নতুন একটা দিনের সাথে। টাটা।